নিজেদের বিছানাটাকে একটু 5 স্টার হোটেলের মতো লুক দেওয়ার জন্য আগের যেই তোষকটা ছিল সেটাকে ভেঙে চুরে তারপরে হচ্ছে গিয়ে জাজিম বানিয়ে ফেললাম 60 কেজি তুলা দিয়ে। আর সেই সাথে অনলাইন থেকে টপার অর্ডার দিয়ে ফেললাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নুসরাত ফ্যামিলি বিডি ব্লগে আজ আবারও হাজির হয়ে গেলাম আরও একটা blog ভিডিও নিয়ে। আর আজকের ব্লগে কী কী থাকছে সবই কিন্তু থাকবে আজকের ব্লগে, দেখার অনুরোধ রইল। তো এদিকে হচ্ছে গিয়ে আমি অনলাইন থেকে অর্ডার দিয়ে ফেলেছিলাম একটা টপার। আর টপারটা অর্ডার দেওয়ার মেন কারণ হচ্ছে গিয়ে আমার যে তোষকটা আগে ছিল সেটা একদমই মানে নিচু হয়ে গেছে, আর হচ্ছে গিয়ে মানে খাটের উপরে বসলে বা শুলে ব্যথা পেতাম, যার কারণে হচ্ছে চিন্তা করলাম এবার এই তোষকটাকে ভেঙে তারপরে তুলা দিয়ে জাজিম বানিয়ে ফেলি। যার কারণে হচ্ছে গিয়ে আগেই ছিল 40 থেকে 45-এর মতো, সরি 35 থেকে 40 কেজির মতো তুলো, তার সাথে আরও 20 কেজি তুলো অ্যাড করে তারপরে হচ্ছে গিয়ে এটা জাজিম বানিয়ে ফেললাম। আর এখানে কিন্তু জাজিম যারা বানায়, তোষক যারা বানায়, লেপ তোষকালা, তারা কিন্তু কাজ শুরু করে দিয়েছে। আর এদিকে হচ্ছে লাবিবের বাবা চলে গেল ছাদে, যেহেতু ওই লোকটা কাজ করবে তার সামনে বসে থাকতে হবে, যার কারণে হচ্ছে লাবিবকেও সাথে করে নিয়ে গেল। তো লাবিব কিন্তু এখানে খেলা করছিল আর খুবই এনজয় করছিল, দেখতেই পাচ্ছেন। তো আমি কিন্তু এটাকে জাজিম বানিয়ে ফেলেছি শুধু তুলো দিয়ে। অনেকেই কিন্তু এটার ভিতর নারকেলের ছোবা দিয়ে থাকে, তবে নারকেলের ছোবা থেকে আমি মনে করি তুলা দিয়ে যদি বানাই পরবর্তীতে কিন্তু এটা আমি অন্য কাজেও লাগাতে পারবো। তো যার কারণে হচ্ছে আমি শুধু তুলো দিয়ে এই কাজটা করেছি। তো এদিকে কিন্তু আমার জাজিমের কাজ অলরেডি শুরু হয়ে গেছে। আর আপনাদের ভাইয়া কিন্তু একটু একটু করে ভিডিও নেওয়ার চেষ্টা করেছে আপনাদের জন্য। তো দেখেন আমার জাজিমটা কিভাবে হচ্ছে কাপড়ের দিয়ে ঢুকাচ্ছে, মানে ঢুকেছিল ওনারা। আর কাপড়টা কিন্তু আমি নতুন করে নিয়েছি, যেহেতু আগের যে কাপড়টা ছিল তোষকের সাথে সেটা ছিঁড়ে গেছে, মানে যখন এই শিলিগুলো তারা খুলেছিল তখন হচ্ছে এটা ছিঁড়ে গেছে। তো দেখতেই তো পাচ্ছেন জাজিমটা কত উঁচা হয়েছে। আর এবার হচ্ছে ওনারা এই শিলিগুলো দিয়ে নিচ্ছে, এটাকে কী শিলে বলে আমি নিজেও জানি না, যাই হোক শিলিগুলো কিন্তু চারোপাশ থেকে দিয়ে দিচ্ছে। আর এই শিলিটার কারণে নাকি এটা 2 থেকে 3 ইঞ্চি বাড়বে, এর বেশি বাড়বে না। তো যাই হোক আমার জাজিম কিন্তু অলরেডি ডান। তো জাজিমের পাশাপাশি হচ্ছে গিয়ে আগে যে শিমুল তুলার বালিশগুলি আমাদের ছিল সেগুলোকে একটু রিপেয়ার করে নিয়েছিলাম আরও কিছু তুলা ভরে। তো মোট তিনটা হচ্ছে বালিশকে আমি রিপেয়ার করেছিলাম। তো এদিকে কিন্তু আমার বালিশগুলো রেডি হয়ে গেল, দেখতেই পাচ্ছেন কিভাবে ওনারা বালিশগুলো শিলাচ্ছিল। আর হচ্ছে গিয়ে এই সেই শিমুল তুলা, এই শিমুল তুলা হচ্ছে গিয়ে আমি আবার এক্সট্রাভাবে কিনে তারপরে বালিশের সাথে নিয়েছি, মানে ভরে নিয়েছি।
আর সেই সাথে আমার ছেলের ছোটোবেলার তিনটা বালিশ ছিল, দুইটা কোল বালিশ, একটা মাথার বালিশ, এই যে সেগুলোও কিন্তু ছিঁড়ে নিচ্ছি। আর এগুলো ভেঙে তারপরে একটা কোল বালিশ করে নেব। যেহেতু লাবিব আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, তাই ছোটোবেলার যে বালিশগুলি ছিল সেগুলোকে ভেঙে না তারপরে হচ্ছে গিয়ে আমি একটা কোল বালিশ করে নিয়েছি। এতে করে আমার ছেলে ঘুমাতেও আরাম ফিল করবে। তো দেখতেই পাচ্ছেন ওই তো একটা বালিশ বানিয়ে নিচ্ছি কোল বালিশ। যেহেতু লাবিবেরও শিমুল তোলার বালিশ আছে, তো কোল বালিশ দরকার ছিল, যার কারণে হচ্ছে তিনটা ভেঙে আমি একটা করে নিয়েছি। আর সামনে তো আমরা সবাই জানি শীত চলে আসছে, আর শীতের আগে আগে যদি এগুলো একটু সুন্দরভাবে মানে রিপেয়ার করে নিই তাহলে কিন্তু শীতের দিন ঘুমাতেও আরাম হয়, আর হচ্ছে গিয়ে বিছানা নিয়ে কোনো ঝামেলাই থাকে না। তো দেখেন আমার সব কাজগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর বালিশটাও কিন্তু রেডি হয়ে গেছে। তো সেগুলো হচ্ছে আপনাদের ভাইয়া যখন এগুলো বানানো হয়ে গেছে কিছুক্ষণ সময়ের জন্য রোদে রেখেছিল। রোদে রাখার পর হচ্ছে গেলে সেগুলো বাসায় নিয়ে এসেছে। নিয়ে আসার পর আমি আমার মতো করে গুছিয়ে নিয়েছি। তো আপনাদের কাছে এই জাজিম বানানো আর হচ্ছে বালিশগুলো বানানো তো কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। তো এই তো আমি বিছানাটাকে কিন্তু সুন্দরভাবে একদম বিছিয়ে নিয়েছি। আর উপর দিয়ে কিন্তু যে টপারটা অর্ডার দিয়েছিলাম অনলাইন থেকে, সেই টপারটা কিন্তু আমি নিজে অর্ডার দিয়েছি। তো টপারটা বিছানোর পর বিছানাটা কিন্তু অনেকটা উঁচু হয়ে গেছে, আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে আর নরম তুলতুলে হয়ে গেছে।